Okay viewers, very warm welcome back to my YouTube channel TET Mantras. তো ভিউয়ার্স, আজকের যে ভিডিও সেটা হচ্ছে রিভিউ পিটিশন নিয়ে। অর্থাৎ তোমাদের সামনে এই ভিডিওতে প্রেজেন্ট করব, ধরো কোনো বেঞ্চের সামনে একটা রিভিউ পিটিশন ফাইল করা আছে এবং ওই বেঞ্চের একজন জাজ কী করছেন না অবসর গ্রহণ করতে চলেছেন, তো সেক্ষেত্রে রিভিউ পিটিশন কী হবে, খারিজ হয়ে যাবে না রিভিউ পিটিশন পেন্ডিং থাকবে না কী হবে, সব কিছু তোমাদের সামনে শেয়ার করবো। So without any further delay let's discuss together. তো দেখো এই ভিডিওটা কেন করা হচ্ছে, তো তোমাদের প্রিভিয়াস ভিডিওতেই বলেছিলাম যে আমাদের যে রাজ্য সরকার রাজ্য সরকার অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার এবং স্কুল সার্ভিস কমিশন এসএসসি করেছে না সুপ্রিম কোর্টের সামনে রিভিউ পিটিশন ফাইল করেছে, যে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের যে মামলা তার রিভিউ পিটিশন দাখিল করেছে। এবার জানো যে আমাদের যে অনগোয়িং চিফ জাস্টিস আছেন তিনি থার্টিন্থ মে থার্টিন্থ মে অবসর গ্রহণ করতে যাচ্ছেন। এবার এবার যেহেতু তিনার সামনে এই রিভিউ পিটিশন ফাইল করা হয়েছে, তো সেই ক্ষেত্রে কি হবে, রিভিউ পিটিশন রিজেক্ট হয়ে যাবে? সেই ক্ষেত্রে রিভিউ পিটিশন রিজেক্ট হয়ে যাবে না রিভিউ পিটিশন পেন্ডিং থাকবে, কি হবে, এটা নিয়েই আজকে আমার ভিডিও। তো দেখো তোমরা প্রিভিয়াস ভিডিওতে অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেছো, অনেকেই অনেক কথা বলেছো, ঠিক আছে, যে আপনি জানেন না ব্যাপারটা, ঠিক আছে, অনেকেই অনেক, অবশ্যই তোমাদের ফ্রিডম অফ এক্সপ্রেশন আছে, বলতেই পারো, ঠিক আছে। তো চলো তোমাদের আমি যে সঠিক যে তথ্য সেটা তোমাদের সামনে শেয়ার করি। তো দেখো যদি কোনো বেঞ্চের সামনে কোনো রিভিউ পিটিশন পেন্ডিং থাকে, ধরো কোনো রিভিউ পিটিশন পেন্ডিং থাকে, তো তোমরা জানো যে রিভিউ পিটিশন সেম বেঞ্চের সামনেই কিন্তু ফাইল করা হয়, অর্থাৎ যে বেঞ্চ জাজমেন্ট প্রোনাউন্স করে অর্থাৎ জাজমেন্ট দেয় সেই বেঞ্চের সামনেই কিন্তু রিভিউ পিটিশন দাখিল করা হয়। তো এবার কি হবে, যে যেহেতু সেই বেঞ্চের সামনেই রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে, আর যেহেতু তোমরা জানো এটা হচ্ছে কি না একটা ডিভিশন বেঞ্চ, অর্থাৎ দুজন জাজ ছিলেন, এবার একজন রিটায়ার্ড করছে মানে মানে অবসর গ্রহণ করছেন, তার মানে কি একজন তো থাকছেন, একজন থাকছেন। এবার দেখো যিনি রিটায়ার্ড গ্রহণ করছেন তিনি হচ্ছেন চিফ জাস্টিস, তাই তো। তো এবার দেখো তিনার সামনেই রিভিউ পিটিশন পেন্ডিং আছে, এবার দেখো ফাইল করা হয়েছে। এবার দেখো কি হবে, এই যে চিফ জাস্টিস অর্থাৎ সিজেআই, ইনি যখন কি হবেন না রিটায়ারমেন্ট গ্রহণ করে নেবেন, তখনও একজন যে জাজ তিনার সাথে বেঞ্চে যে জাজ ছিলেন, ঠিক আছে, তিনি আর তাহলে আরেকজন যে জাজ তিনি কিন্তু, তো এবার দেখো যেহেতু আরেকজন জাজ রিটায়ার্ড গ্রহণ করছেন না, তিনি হচ্ছেন সঞ্জয় কুমার, ঠিক আছে, একজন ছিলেন সঞ্জীব খান্না আর একজন ছিলেন সঞ্জয় কুমার। তো যেহেতু তিনি রিটায়ার্ড গ্রহণ করছেন না, তো তিনি তো থাকছেন ওই বেঞ্চের একজন যেহেতু জাজ, তো ওই বেঞ্চ তো পুরোপুরি মানে ইয়ে হচ্ছে, ভ্যাকেন্ট হয়ে যাচ্ছে না। এবার দেখো তোমরা জানো যে যখন সিজিআই অবসর গ্রহণ করবেন, তো এবার হবে বি আর গাভাই হবেন আমাদের কি না নেক্সট চিফ জাস্টিস গাভাই।
তাই তো? বি আর গাভাই হবে আমাদের নিউ চিফ জাস্টিস, যিনি হবে বাহান্নতম বিচারপতি। এবার দেখো, যেহেতু বললাম যে পুরো বেঞ্চ পুরো ভ্যাকেন্ট হয়ে যাচ্ছে না, যেহেতু একজন বিচারপতি থাকছেন, সেই জন্য রিভিউ পিটিশন কিন্তু রিজেক্ট হবে না। কি বললাম যে যে রিভিউ পিটিশন সেটা কিন্তু রিজেক্ট হবে না। আবার বলছি, এই যে রিভিউ পিটিশন এটা কিন্তু রিজেক্ট হবে না। কি হবে না, যে নতুন চিফ জাস্টিস আসবেন, তিনার সামনে এই কেস যাবে, তিনি কি করবেন না, যে চিফ জাস্টিস ছিলেন তার জায়গায় কোনো একজনকে কি করবেন না রিপ্লেস করবেন, কোনো একজনকে কি করবেন, রিপ্লেস করবেন, ঠিক আছে? তো এটাই নিয়ম। তাহলে তোমরা বুঝতেই পারছো যে রিজেক্ট হবে না, তার মানে কি থেকে যাবে, এই যে যদি না তিনা যদি রিটায়ারমেন্টের আগে আগে যদি এটা এক্সামাইন না হয়, তিনি যদি না দেখেন, তাহলে কি থাকবে না রিভিউ পিটিশন পেন্ডিংই থেকে যাবে, এটা রিজেক্ট হবে না। আশা করি তোমরাকে বোঝাতে পেরেছি। তাহলে আবার বলে দিচ্ছি যে কোনো বেঞ্চের সামনে যদি রিভিউ পিটিশন দাখিল করা হয় এবং ওই বেঞ্চের কোনো জাজ যদি রিটায়ার্ড গ্রহণ মানে অর্থাৎ কী করেন না অবসর গ্রহণ করেন, সেক্ষেত্রে কি হয় না রিভিউ পিটিশন রিজেক্ট হয়ে যায় না। সেই বেঞ্চের যে ধরো যদি চিফ জাস্টিস ছাড়া অন্য কোনো জাজ থাকতেন, ঠিক আছে, ধরো অন্য সঞ্জয় কুমার ছিলেন আরেকজন অন্য জাস্টিস থাকতেন, তো আমাদের যে সিজেআই অর্থাৎ প্রধান যে বিচারপতি তেনার কাছে কি আছে না ডিসক্রিশনারি পাওয়ার আছে, যে যে জাজ কি করবেন না অবসর গ্রহণ করে যাবেন সেই জাজকে কি করবেন অন্য জাজ দ্বারা কি করবেন রিপ্লেস করতে পারেন। এবার দেখো যেহেতু নতুন চিফ জাস্টিস হবেন বি আর গাভাই, তিনি আসবেন, এবার কি করবেন না যে জায়গায় চিফ জাস্টিস ছিলেন সেই জায়গাটা দিয়ে কি করবেন না অন্য জাজ দিয়ে কি করবেন রিপ্লেস করবেন, বা তিনি নিজেই এটা করতে পারেন, নিজেকেই রিপ্লেস করতে পারেন ওই জায়গাতে। এবার দেখা যাবে যে কি হয়, ঠিক আছে। নতুন যদি কোনো তথ্য আসে তাহলে অবশ্যই তোমাদের সামনে শেয়ার করব। তাহলে তোমরা বুঝতেই পারছো এটা হচ্ছে তোমাদের অথেন্টিক সোর্স থেকে আমি তোমাদেরকে বলছি যে রিজেক্ট হবে না। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Thanks for watching this video.